চাঁদের বন্ধু। একটি সুন্দর গ্রামে একটি ছোট্ট মেয়ে বাস করত, যার নাম ছিল অনন্যা। রাতের আকাশে ঝলমলে চাঁদকে দেখতে তার খুব ভালো লাগতো। সে প্রতিদিন রাতে জানালা দিয়ে চাঁদকে দেখত আর চাঁদের সঙ্গে কথা বলতো। তার কাছে চাঁদ ছিল তার বন্ধু। একদিন রাতে যখন অনন্যা জানালা দিয়ে চাঁদের দিকে তাকিয়েছিল, তখন মনে হলো চাঁদ যেন তাকে দেখে মৃদু মৃদু হাসছে। অনন্যা চাঁদকে জিজ্ঞেস করল, তুমি যদি আমার কাছে আসতে পারতে আর আমরা যদি একসঙ্গে খেলতাম কত ভালো হতো। সেই রাতে অনন্যা একটি স্বপ্ন দেখল, যেখানে চাঁদ তার কাছে এলো আর তাকে এক সুন্দর জগতে নিয়ে গেল। সেই সুন্দর জগৎটা ছিল জাদুর মতো। সেই জাদুর দুনিয়ায় চাঁদ অনন্যাকে তারার নদী, মেঘের পাহাড় আর রং বেরঙের ফুল দেখালো। সেখানে তারা তারাদের সঙ্গে খেলা করলো, মেঘের উপর লাফিয়ে বেড়ালো আর জ্যোৎস্না ভরা হ্রদে সাঁতার কাটলো। অনন্যা সেখানে নিজের জীবনের সব থেকে সুন্দর সময় কাটালো। যখন সকাল হলো, অনন্যা দেখল যে সে নিজের বিছানায় আছে আর সব কিছু একটা স্বপ্ন ছিল, কিন্তু তার ঠোঁটে ছিল একটা সুন্দর হাসি। সে বুঝতে পারল চাঁদের সাথে তার বন্ধুত্ব শুধু একটা কল্পনা নয়, এমনকি একটা সুন্দর অনুভব ছিল। সেই দিনের পর থেকে যখন অনন্যা চাঁদকে দেখত, সে মৃদু হেসে দিত। সে জানত চাঁদ তার বন্ধু চিরদিনই থাকবে, সেটা সেই জাদুর দুনিয়ায় হোক কিংবা তার জানালার কাছে। অনন্যা আর চাঁদের বন্ধুত্ব থেকে আমরা শিখলাম যে কল্পনার জগতেও সুন্দর সম্পর্ক আর স্মৃতি তৈরি হতে পারে।